এই হলো মা শীতলা মাতার মন্দির, কাকু কাঁকুড়গাছি মোড়ে একদম নেবেই পেয়ে যাবেন। এখানে কাঁকুড়গাছিতে মেট্রো থেকে নেবে তিন মিনিট হেঁটে এখানে চলে আসতে পারেন। এই শীতলা মাতার মন্দির খুব খ্যাত এবং মোটামুটি আমি যতটুকু জেনেছি এই মা মন্দির দেখুন খুবই ব্যস্ত। আজকে শ্রাবণ মাসের শেষ দিন, সংক্রান্তিতে প্রচুর ভিড়। তাহলে এই হলো ঢোকার গেট আর এই হলো মন্দিরের চূড়া। চলুন আপনাদের নিয়ে গিয়ে দেখাই মন্দির। আজ আপনাদের কাঁকুড়গাছিতে মা শীতলার মন্দিরে এনেছি। এখানে ধূপ ধুনো দেওয়া হয়। আজ মন্দিরে খুব বিখ্যাত শীতলা মাতার মন্দির এবং গোবিন্দ মন্দিরে অনেক বিগ্রহ রয়েছে। মেন হচ্ছে শীতলা মাতা, রাধা কৃষ্ণ আছে, মা শীতলা মেন বিগ্রহ, কালী আছে, বড় ঠাকুর আছে। এই বিগ্রহে অনেক দেবতা বিরাজ করছে। রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমানজিও আছে। দেখুন মন্দিরটা খুব সুন্দর কাঁকুড়গাছিতে। এই মন্দিরে এলে সব রকম পুজো দেওয়া যাবে। খাটু শ্যাম আছে, রামদেব বাবা মন্দির, মা তারা মন্দির। এখানে ভোগ ভোগের রান্না হয়। এসব মন্দিরে কাজ করা আছে অনেক কিছু। দেখুন খুব ভালো লাগবে।
আর শনিবার সব মা শীতলা, তারপরে তারা মা, এখানে সব ধূপগুলো দিচ্ছে দেখুন, খুব ভালো লাগবে। আপনারা এই মন্দিরে আসবেন, কাঁকুড়গাছি মোড়েই অবস্থিত। আর শ্রাবণ মাস শেষ দিন, বাবা শিবও আছে এখানে। খাটু শ্যাম আছে, খাটু শ্যাম, গণেশ, শিব।
ওই ওইখানে কলের থেকে নিয়ে আসুন। এই যেখানে ধূপকাঠি জ্বালায় ওখানে দেখুন কল আছে।
দেখুন কত দর্শনার্থীদের ভিড় এখানে। আর শেষ শ্রাবণ মাসের শেষ দিন। চাচি বিবি মন্দির, চাচি বড়ি মন্দির, দাদি কা।
কি বলছো?
এই মন্দিরে জগন্নাথ দেবও বিরাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন দাও, আর এটা এখন দাও। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এটা এখন দাও, আর এটা এখন দাও।
এই মন্দিরে জগন্নাথ দেবও বিরাজ করছে।
হ্যাঁ,
এই মন্দিরে জগন্নাথ দেবও বিরাজ করছে।
মালাটা একটা পদ্ম আছে মায়ের।
কাঁকুড়গাছি শীতলা মন্দিরে প্রত্যেকটা দেবতা বিরাজ করছে দেখুন। এখানে হনুমানজি আছে এবং রাম সীতা লক্ষ্মণও বিরাজ করছে দেখুন, কত সুন্দর। আর ওপরে ওম লেখা রয়েছে। এই হলো বজরংবলী ভান্ডার। আপনারা কাঁকুড়গাছি মন্দিরে পুজো দিতে এলে বজরংবলী ভান্ডারে সব রকম জিনিস পেয়ে যাবে। এটা অনেক পুরনো মন্দির। এই শীতলা মন্দিরে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। আর এই বজরংবলী ভান্ডারে দাদা, আপনার দোকানে মিনিমাম পুজোর সামগ্রী কত টাকা পড়ে দিতে?
যে যেরকম নেয়।
তাও মানে মিনিমাম
মিনিমাম ধরুন কেউ কেউ দশ টাকার মধ্যে, এগারো টাকার মধ্যে,
মানে যে মানে আপনার মিনিমাম দশ টাকা থেকে শুরু, এবারে যে যেরকম গুড় দেবে সে সেরকম পাবে।
হ্যাঁ, দশ টাকা। হ্যাঁ, সেটা মিষ্টি পাবে।
তা আপনার দোকানের নাম বজরং ভান্ডার, আপনার নাম?
বাড়ি ভান্ডার, হ্যাঁ, রবি চক্রবর্তী।
তাহলে রবি চক্রবর্তীর দোকানে আসবেন আর এই কাঁকুড়গাছি শীতলা মন্দিরে এখান থেকে সামগ্রী কিনে পুজো দেবেন এই বজরং ভান্ডার থেকে। আর বাইরে একটা তুল গাছ আছে, এখানে অনেকে মনস্কামনাও করছে দেখুন। এবারে কারো যদি গাড়িতে বা বাড়িতে কোনো দেব লাগাতে লাগে সেটাও পেয়ে যাবেন এখান দিয়ে লেবু। বন্ধু, আজকের আমি কাঁকুড়গাছি মা শীতলার মন্দির আপনাদের দর্শন করালাম। মোটামুটি একটা ছোট্ট করে ব্লগ বানালাম। আপনারা এই মন্দিরে আসবেন এবং এই প্রচুর দূর দূরান্ত থেকে এখানে আসে। এইখানে এই মন্দির খুব খ্যাত। তা যদি ভালো মনে করে থাকেন একটা লাইক আর যত শেয়ার করবেন, আমি এইরকম করতে থাকবো, ব্লগ বানিয়ে আপনাদের সামনে দিতে থাকবো। তা আজকে কাঁকুড়গাছি শীতলা মাতার মন্দির আপনাদের দর্শন করালাম। হ্যাঁ, এরপর আপনাদের যদি ভালো মনে করে থাকেন তাহলে ব্লগটা দেখার পর যাদের সাবস্ক্রাইব করেনি আইকন বোতামটা টিপে দেবেন, আমি যখনই ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। জয় মা শীতলা বলে এবারে আমি গন্তব্যস্থলের দিকে যাচ্ছি। যতটুকু পারলাম ছবি নিলাম, আর আজকে ভিড় আছে, বেশি নেওয়া গেল না, এই বলে আমি ঘরের উদ্দেশ্যে চললাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমি যতদিন পারবো ভিডিও করতে থাকবো আপনাদের সামনে। জয় মা সীতা।